হ্যালো, দেখো এখন এটা এখন দামোদর মাস। তো আমার দিদি, ও তো কৃষ্ণ ভক্ত, ও তো কৃষ্ণ ভক্ত, তো ও প্রতিদিন কিভাবে তুলসীর আরতি করে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি অত কিছু জানি না, আমি খালি এমনিতে প্রণাম প্রণাম করে জল টল দিয়ে চলে যাই। তো এই তুলসী গাছ, তুলসী গাছের সাথে দেখো, আমি এটা অবশ্য ইউটিউব দেখে লাগিয়েছি গাছটা, বলছে এখানে ফুল থাকলে ভালো ফুল গাছ। তো একটা হলুদ গাছও আছে তুলসী গাছের এর মধ্যে, তোমাদের দেখাতে পাচ্ছি না গাছগুলো যেহেতু বড়। তো ও তুলসীর আরতি কীভাবে করছে আমি তোমাদের দেখাই। এই আমার দিদি, ও ইস্কনে গুরু মহারাজজি না তোর এর নাম?
জয় পতাকা স্বামী গুরু মহারাজ।
আচ্ছা, আচ্ছা। তো ও কিভাবে তুলসীর আরতি করে তোমাদের দেখায় তুলসীর মন্ত্র থেকে। আমি অত কিছু জানি না, ও তো সবসময় মায়াপুরে আসা যাওয়া বা এখানেও ইস্কন মন্দিরে ও যায়। তাহলে আমি তোমাদের দেখাই আরতিটাও করুক।
বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। বিলাস বিলাস কুঞ্জে দিও বাস মোর এই অভিলাষ। বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। তুলসী কৃষ্ণ প্রেয়সী। বড় না গানটা?
আমার দিদি রোজ দিন এভাবেই তুলসী আরতি করে। আবার তুলসী পাতা ছিঁড়তে গিয়েও মন্ত্র বলে। আমি ওসব জানি, ওইটা আরেকদিন দেখাবো তোমাদের কি মন্ত্র বলে। ঠিক আছে, রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।